হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো এবং আজকের পুরো দিন, সারাটা দিন তোমাদের ভীষণ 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 ভালো কাটুক, শান্তিতে কাটুক। তোমরা শান্তির পথ খুঁজে পাও, যারা সমস্যায় আছো সমস্যার সমাধান খুঁজে পাও। তোমাদের মনের মানুষ যারা দূরে আছে তারা তোমার কাছে ফিরে আসুক, যারা নো কন্ট্যাক্টে আছে তারা কাছে ফিরে আসুক, মিল হয়ে যাক, বা যে কোনো সমস্যায় তোমরা থাকো সেই সমস্যার সমাধান হয়ে যাক, এটাই আমার কামনা রইল সকালবেলা। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন। চলো, আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি জানাতে চাইছেন। Thank you, thank you universe, thank you angel, thank you. আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাইছো? Thank you. আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? আচ্ছা, রিজেকশন, thank you. কি জানাতে চাইছো আজকের প্রভাতী শুভেচ্ছায়, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? চলো আরেকটা এসছে। আচ্ছা, উইচক্রাফট, মিস্টেক, আচ্ছা, victim, lost soul. Thank you, thank you universe, thank you, thank you. আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল? আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্লিজ জানাও, প্লিজ জানাও। আচ্ছা, broken heart, thank you, thank you universe, thank you angel. Chemistry, please দেখাও আজকের প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে। আচ্ছা চলো, আচ্ছা, bottom of the deck, divine feminine. Okay, হতে পারে তোমাদের জীবনে এমন কোনো মানুষ রয়েছে যিনি Just like a divine, তোমার এটা ফিল হয় বা কারোর মনে হয় যে তুমি তার জীবনে একজন ডিভাইন ফেমিনাইন। ওকে, আচ্ছা, তার নিচে আছে এসকেপিং। হয়তো এই ডিভাইন ফেমিনাইনের থেকেই তুমি পালিয়েছিলে একটা সময়, তাকে অ্যাভয়েড করেছিলে, বা কেউ তোমাকে অ্যাভয়েড করেছিল, যিনি এখন ফিল করছেন যে তুমি একজন ডিভাইন ফেমিনাইন। ওকে বন্ধুরা, চলো, rejection, chemistry, witchcraft, broken, mistake, single, lonely, উইথড্রনের card. চলো আমি ট্যারো দিয়ে সব কটা কার্ডকে আমি ট্যারো থেকে ক্ল্যারিফিকেশন নেব। চলো, thank you. Please কী বলতে চাইছো আমাকে জানাও। Please clarify rejection, please clarify rejection, please clarify rejection, please clarify rejection, please clarify rejection. Four of Wands. Please clarify chemistry, please clarify chemistry, attraction, spark, passion. Please clarify, please clarify chemistry, chemistry. Thank you, thank you. আচ্ছা, please clarify witchcraft, witchcraft, please clarify witchcraft. দেখো বন্ধুরা, দেখো হুইচ, আচ্ছা তোমাদের বলছি, এইট অফ সোর্স এটাকে ক্ল্যারিফাই করেছে। আমি আরও একটু ক্ল্যারিফিকেশান নেব। প্লিজ ক্ল্যারিফাই হুইচক্রাফট, এটার কি কমপ্লিট হবে? এই স্পেলের কি কমপ্লিশন হবে? ইয়েস, সান, এটাই জানাচ্ছি। কেউ এখানে আছে বন্ধুরা যারা তোমাদের ওপরে কেউ কোনো স্পেল করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, বা তোমার মানুষটির ওপরে করা হয়েছে, তার থ্রোট চাকরাকে ব্লক করা হয়েছে। আমার গলায় প্রবলেম হলো বলতে গিয়ে। Please clarify broken, please clarify broken, please clarify broken.
Yes, mistakes, please clarify mistakes, misunderstood, victim, lost soul, please clarify mistakes, please clarify mistakes, clarification, Knight of Swords, single, lonely, please clarify, withdrawn, please clarify. আচ্ছা, Two of Cups, divine feminine, please clarify divine feminine, divine feminine, Hermit. Yes, hermit মোডে না গেলে কখনোই ফিল করা যায় না যে ডিভাইন ফেমিনাইন, ডিভাইন মাস্কুলাইন, কে আমার ডিভাইন ফেমিনাইন, সেটা জানতে গেলে অবশ্যই তোমাদেরকে একটা হারমিট মোডে যাওয়ার প্রয়োজন আছে, একাকিত্বের প্রয়োজন আছে। একাকিত্বের মধ্যে নিজেকে বিশ্লেষণ না করলে বা সেই মানুষটিকে বিশ্লেষণ না করলে কখনোই ফিল করা যাবে না যে তিনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। চলো বন্ধুরা, এখানে আমি ফার্স্ট যেটা মেসেজ এসছে রিজেকশন। কেউ তো আছে যে তোমাকে রিজেক্ট করেছিল, হয়তো তুমি তাকে অফার করেছিলে কিন্তু সে তোমাকে রিজেকশন ফিল করিয়েছিল, বা তুমি কাউকে রিজেকশন ফিল করিয়েছিলে। এখানে এরকমও মানুষ আছে যে তুমি কাউকে রিজেকশন ফিল করিয়েছিলে, কেউ তোমাকে বারবার কোনো অফার দিয়েছে, তুমি তাকে রিজেক্ট করেছো তোমার লিমিট বিলিফ সিস্টেমের জন্য, তুমি তাকে তার অফারটা গ্রহণ করতে পারোনি, তুমি মনে করেছো যে এটা করা উচিত নয় বা তোমার কোনো অসহায়তা আছে। এখানে ইউনিভার্স বলছে যদি তোমাকে রিজেকশন যে ফিল করিয়েছে তার সাথে তোমার আবারও রিইউনিয়ন হবে। দেখো ফোর অফ ওয়ান্ডস, এটা বিবাহের কার্ডও বলা হয় বা রিইউনিয়নের কার্ড, রিকনসিলেশনের কার্ড। যেখানে তোমাকে রিজেকশন ফিল করানো হয়েছে সেখানে আবারও তোমার সেই মানুষটি এসেই তোমার সাথে রিকনসিলেশন করবে। আর যদি তুমি কাউকে, তুমি আমার বন্ধু, তুমি যদি কাউকে রিজেক্ট করে থাকো তাহলে কি হবে? তুমি তার কাছে যাবে, তুমি তার কাছে যাবে এবং রিকনসিলেশন বা রিইউনিয়ন করবে। এটাই তোমাদের ডেস্টিনি, এটাই আগামীতে ঘটতে চলেছে বন্ধুরা। হয়তো তুমি অনেক দিন রেজিস্ট করেছো, তুমি চাওনি এই রিইউনিয়নটাকে, তুমি আটকানোর চেষ্টা করেছিলে, কমফোর্ট জোন থেকে বেরোতে চাওনি, কিন্তু ডেস্টিনি তো তোমার সেখানে লেখা, তোমাকে সেখানেই যেতে হবে বন্ধু। ওকে, চলো নেক্সট হচ্ছে কেমিস্ট্রি। দেখো, এখানে কেউ তো আছে যে তোমার প্রতি কেমিস্ট্রি ফিল করছে, অ্যাট্রাকশান, স্পার্ক, প্যাশন, প্রচণ্ড প্যাশনেট কেউ তোমার প্রতি অ্যাট্রাক্টেড। হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা আমি বলবো, এখানে এটাও হতে পারে যে তুমি বন্ধুরা, তুমি কারোর প্রতি অ্যাট্রাক্টেড, কিন্তু এখানে একটা গল্প আছে, কুইন অফ কাপস। এখানে সেই মানুষটিই অ্যাট্রাক্টেড যে একটা সময় রিজেক্ট করেছিল। কেন? কুইন অফ কাপস, অর্থাৎ অপোজিট মানুষটা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় সে তার হাত তুলে নিয়েছে, এই রিলেশনশিপ থেকে সে সরে দাঁড়িয়েছে। কুইন অফ কাপস মানে দেখো মেয়েটা হাতটা কীরকম তুলে দিয়েছে যে আমি আর এখানে কোনো এফোর্ট দেব না। কেন কি তার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাকে এতটাই যন্ত্রণা দেওয়া হয়েছে। সেটা হতে পারো তুমি, বা হতে পারে তোমার অপোজিটের মানুষটা তোমার থেকে সে যন্ত্রণা পেয়ে হাত তুলে নিয়েছে, বা তুমি তোমার মানুষটির থেকে এতটাই যন্ত্রণা, এতটাই পেন পেয়েছো যে তুমি সরে এসছো। এবার ঘটনাটা ঘটেছে কি, অপোজিট মানুষটা মানে যে রিজেকশান করেছিল সে এখন বর্তমানে এই কুইন অফ কাপসের প্রতি অ্যাট্রাকশন ফিল করছে। আমি বোঝাতে পারলাম বন্ধুরা? চলো এইবার আসছে সেই রহস্য। এখানে কেউ তো কারোর উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল। তোমার এবং তোমার মানুষটির মধ্যে যে সম্পর্ক সেটাকে ভাঙার কেউ তো চেষ্টা করেছিল বন্ধুরা। তোমার মনে যে মানুষটি রয়েছে, তোমার মনে যে মানুষটি রয়েছে, সেই মানুষটির সাথে তোমাকে এমন কেউ আছে যে হিডেন, যাকে তুমি হয়তো মানে তাকে তুমি চেনো, তোমার সঙ্গেই সে থাকে বা সবসময় তোমার পাশে থাকে, তুমি তাকে চেনো, জানো, কিন্তু তার আসল রূপটা তুমি জানো না। সে কিন্তু তোমার আর তোমার ওই মনের মানুষটির সম্পর্কটাকে কোনো দিনই মেনে নেয়নি এবং সে উইচক্রাফট করেছিল, সে স্পেল করেছিল। দেখো দুটো কার্ডই ব্ল্যাক ম্যাজিককে বোঝায়, এটাকে ক্ল্যারিফাই করেছে এইট অফ সোর্স, যাতে তুমি সেই মানুষটির প্রতি কোনো অ্যাকশান নিতে না পারো, তার জন্য স্পেলের দ্বারা, ব্ল্যাক ম্যাজিকের দ্বারা তোমার হাত, চোখ সব বাঁধা হয়ে গেছে, বেঁধে দেওয়া হয়েছে যাতে তুমি অ্যাকশান নিতে না পারো, বা তোমার প্রতি ওই মানুষটি যাতে অ্যাকশান নিতে না পারে তার জন্য তার প্রতি এই স্পেল করা হয়েছে। তুমি হয়তো তাকে অনেক কিছু বুঝিয়েছো বা সে তোমাকে অনেক কিছু বুঝিয়েছিল, তোমার মানুষটি, কিন্তু তুমি শুনতেই চাওনি, বুঝতেই চাওনি, বা তুমি বোঝাতে চেয়েছিলে তোমার মানুষটিকে, সে শুনতেই চায়নি, বুঝতেই চায়নি। কেন? কেন কি তার চোখটা বাঁধা। দেখো এই বাধাটা কিসের বাধা? এটা ব্ল্যাক ম্যাজিক করে বাঁধা হয়েছে, এটা স্পেল করে বাঁধা হয়েছে।
এবং এইখানেই আসছে ক্ল্যারিটি, ক্ল্যারিটি আসছে। কারোর কারোর তোমার যদি তোমার উপরে এই ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে, তাহলে তুমি ফিল করছো, তুমি ক্ল্যারিটি পাচ্ছ, তুমি ফিল করছো যে এই মানুষটি কে, তোমার কাছে সমস্ত আগামী দিনে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং তোমার মানুষটি যদি এটা হয় যে তার উপরে করা হয়েছে, তার কাছেও সমস্তটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, আসছে ক্ল্যারিটি, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে যে কে করেছে এই ব্ল্যাক ম্যাজিক, কেন করেছে, কী জন্য করেছে, সবটা তোমাদের দুজনের কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং এই বাঁধন সব খুলে যাবে। এটা কীরকম হবে জানো তো বন্ধুরা? বজ্র আটুনি ফসকা গেরো, একটা কথা আমার চ্যানেল হলো এইখানে। এইটা কেউ বজ্র আটুনি দিয়ে কাউকে আটকাতে চেয়েছিল, কিন্তু সেটা ফসকা গেরো হয়ে যাবে। জোর করে কারোর থেকে কাউকে আলাদা করা যায় না বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা, এবার নেক্সট কার্ড, ব্রোকেন। এখানে হার্ট ব্রেক কেউ কারোর করেছে, পুরো রিডিংটাই হার্ট ব্রোকেন। হ্যাঁ, আমার বন্ধুদের শুধুই প্রেম, মানে আমি যেটাই রিডিং করি সেটাই প্রেমময় রিডিং হয়ে যায়। তো এখানে হার্ট ব্রোকেন হয়েছে, কেউ তো এখানে ডিস্টর্টেড ছিল। দেখো এখানে এসছে ডিভাইন ফেমিনাইন, তো হতে পারে যে এখানে মাস্কুলাইন যিনি ছিলেন তিনি খুব ডিস্টর্টেড ছিলেন, তিনি ডিস্টর্টেড ছিলেন, সেই জন্য তিনি ডিভাইন ফেমিনাইন যার, তার হার্ট ব্রোকেন হয়েছে। হ্যাঁ, সেখান থেকে যিনি ডিস্টর্টেড ছিলেন তিনি একটা নিউ বিগিনিং চান। এখানে তোমাদের দুজনের মধ্যে যে ডিস্টর্টেড তিনি একটা নিউ বিগিনিং চান, তিনি একটা নতুন শুরু চাইছেন। কেন কি তিনি ফিল করেছেন যে তুমি তার ডিভাইন ফেমিনাইন, বা তুমি ফিল করেছো তোমার মানুষটি তোমার জীবনের ডিভাইন ফেমিনাইন। ওকে, মিসআন্ডারস্ট্যান্ডিং, দেখো এখানে তোমার মধ্যে মিস্টেক, তুমি আজকে হয়তো তুমি ফিল করছো যে তুমি, হ্যাঁ তুমি মানুষটির সাথে কিছু ভুল করেছিলে, মিসআন্ডারস্টুড হয়েছিল, তুমি লস্ট সোল, তুমি মনে করছো যে তুমি তোমার সোল, তুমি তোমার আত্মাকে হারিয়ে ফেলেছো, এরকম তোমার ফিল হচ্ছে। বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তার এটা ফিল হচ্ছে সে তোমার প্রতি কোনো ভুল করেছে, সে সেটা রিয়েলাইজ করতে পারছে যে হ্যাঁ আমি এই ভুলগুলো করেছিলাম বলেই আজ আমি তাকে হারিয়ে ফেলেছি, সে আমার জীবন থেকে টোটালি সরে গেছে, কেন কি আমি কিছু ভুল করে ফেলেছিলাম তার প্রতি, আমি তাকে বুঝতে পারিনি, আমি তার কথা শুনিনি, আমি তাকে গুরুত্ব দিইনি। তো এটা তুমিও হতে পারো বা তোমার মানুষটিও হতে পারে। সে মিস্টেকগুলো সে বুঝতে পেরেছে, তাই জন্য সে আজকের ইম্পালসিভভাবে তোমার দিকে দৌড়ে আসছে। দেখো সে বুঝতে পেরেছে তার ভুলগুলো, সে ছুটে তোমার দিকেই আসতে চাইছে।
আচ্ছা, সিঙ্গেল লোনলি, এখানে হতে পারে এটা তুমি বন্ধুরা, তুমি হয়তো রিইউনিয়নের জন্য ওয়েট করছো, লোনলি রয়েছো, সিঙ্গেল রয়েছো, বা আমার যতদূর চ্যানেল হচ্ছে তোমার মানুষটি, সেও কিন্তু সিঙ্গেল লোনলি, তোমরা দুজনেই এক পেজে আছো দেখো। এবং সোলমেট কানেকশন কারোর কারোর ক্ষেত্রে এখানে হতে পারে। টু অফ কাপস, অর্থাৎ দুটো মানুষই কিন্তু দুটো মানুষকে কাছে চাইছে, কিন্তু দুটো মানুষই সিঙ্গেল এবং লোনলি। মাঝখানে ঘটে গেছে মিসআন্ডারস্ট্যান্ডিং, মাঝখানে ঘটে গেছে ব্ল্যাক ম্যাজিক, মাঝখানে ঘটে গেছে রিজেকশান, অনেক কিছু ভুল ডিসিশান, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু তাও তোমরা একই পেজে রয়েছো, তোমাদের কেউই আলাদা করতে পারেনি। তোমরা নিজের নিজের জায়গায় কিন্তু লোনলি, ভীষণ একা, ইমোশনালি তোমরা কিন্তু সিঙ্গেল এবং এক পেজে আসার চেষ্টা করছো এবং ডেফিনেটলি ইউনিভার্স বলছেন তোমরা এক পেজে আসতে পারবে, টু অফ কাপসের এনার্জিতে আসতে পারবে। এই সিঙ্গেল জীবন তোমাদের কিন্তু শেষ হতে চলেছে আগামী দিনে। ওকে বন্ধুরা, এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন প্রচুর গেছে, বেশ বেশ খানিক সময় ধরে তোমরা কিন্তু আলাদা থেকেছো, হারমিট মুডে থেকেছো, সমাজ মানে সবার থেকেই একটু অ্যালুপ থেকেছো, তুমি নয় তোমার মানুষটি। এবং এই অ্যালুপ থাকা, একাকিত্বের মধ্যে থাকা, এটাকে তুমি চুজও করেছো। কেন? কেন কি নিজেকে বিশ্লেষণ করার জন্য, তোমার মানুষটিকে জানা বোঝার জন্য। সেটার জন্য একটা নীরবতার প্রয়োজন হয়, নিস্তব্ধতার প্রয়োজন হয়, একাকিত্বের প্রয়োজন হয় কোনো কিছুকে রিয়েলাইজ করার জন্য। তো এই হারমিট মুডে থেকে কেউ তো ফিল করেছে যে তার অপোজিটে তার যে মনের মধ্যে যে মানুষটি আছে তিনি তার divine counterpart, divine feminine. এটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তার জন্য তুমি ফিল করছো যে সে তোমার ডিভাইন ফেমিনাইন, বা তোমার মানুষটি ফিল করছে তুমি ডিভাইন ফেমিনাইন তার জীবনের। বিউটিফুল রিডিং, একটা খুব সুন্দর মেসেজ ইউনিভার্স সকালবেলা দিলেন। এই সমস্ত যা কিছু, এই ব্ল্যাক ম্যাজিক কেটে যাক, তোমাদের যত মিসআন্ডারস্ট্যান্ডিং সব কিছু ঠিক হয়ে যাক, তোমরা আবার এক পেজে আসতে পারো, টু অফ কাপসের এনার্জিতে আসতে পারো, রিইউনিয়ন বা রিকনসিলেশনে আসতে পারো। এটাই আমার আন্তরিক কামনা রইল তোমাদের প্রতি, ইউনিভার্সের প্রতি কামনা রইল, অ্যাঞ্জেলের প্রতি কামনা রইল। আমার সমস্ত ভিউয়ার্সদের ভালো রাখুন উনি। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি হেল্প হয়ে থাকে কোথাও, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।